পাহাড় তোমায় এই রূপেতে আমি থাকি কি করে দূরেতে, মন শুধু চায় বারবার তোমার প্রেমে পড়িতে। পাহাড়ের চূড়ায় ওঠা মানে শুধু পাহাড়কে জয় করা নয়, বরং নিজের অন্তঃসত্ত্বাকে জয় করে ফেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি এখন আছি বাংলাদেশের মধ্যে আমার পছন্দের একটি জায়গা সীতাকুণ্ড, যেখানে আপনারা পাহাড়, সমুদ্র এবং ঝর্ণার সৌন্দর্য একসাথে দেখতে পারবেন। আজকের ভ্রমণ গল্পে আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, আর দেওয়ার চেষ্টা করব সীতাকুণ্ডের ভ্রমণ গাইডলাইন। আজকের ভ্রমণ গল্পে আপনাদের দেখাবো সীতাকুণ্ডে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোন কোন জায়গায় ঘুরে দেখবেন আর কত খরচ হবে তার বিস্তারিত।
ঝর্ণার পানি, একটু ঝর্ণার পানিও দেখাও। এগুলো হচ্ছে সব ঝর্ণার পানি যাচ্ছে, ঝর্ণার পানি সুন্দর।
আমরা যেহেতু ফেনী ছিলাম, তাই সকাল সাতটায় চট্টগ্রামগামী বাস কাউন্টার থেকে আমরা বাসে উঠি। আমাদের বাস ভাড়া জনপ্রতি সত্তর টাকা করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে ট্রেনে করেও যেতে পারেন। আজ আমাদের গন্তব্য মিরসরাই খৈয়াছড়া ঝর্ণা এবং গুলিয়াখালী। যেহেতু বৃষ্টি হচ্ছে, ঝর্ণা পানি থাকবে, তাহলে চলুন কিভাবে যাবেন। বাস থেকে নেমে সিএনজি দেখবেন, সিএনজি করে পার্কিং পর্যন্ত জনপ্রতি বিশ টাকা করে নেবে। তারপর সাইনবোর্ড দেখে হাঁটতে শুরু করবেন। হাঁটতে হাঁটতে দেখবেন খৈয়াছড়া টিকিট কাউন্টার, জনপ্রতি বিশ টাকা করে নেবে। তারপর জিরিপথ ধরে হাঁটতে হাঁটতে দেখা মিলবে ঝর্ণাসমূহ। তারপর পুনরায় আবার এইভাবে ফিরে আসবেন। দুইটি বিষয় মনে রাখবেন, দুপুরের লাঞ্চ এবং থাকার হোটেল সীতাকুণ্ড বাজারে এসে আপনাদের মন মতো ব্যবস্থা করতে পারেন।
প্রতিটি ধুলির কণায় দু চোখ জোড়ায় তোমার করুণা শুধু খুঁজে পাই। প্রতিটি ধুলির কণায় দু চোখ জোড়ায় তোমার করুণা শুধু খুঁজে পাই। কত সুন্দর সৃষ্টি তোমার, দেখে জোড়া এই নয়ন আমার। কত সুন্দর সৃষ্টি তোমার, দেখে জোড়া এই নয়ন আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা ইতিমধ্যে ইনশাআল্লাহ শেষ পর্যায়ে, অর্থাৎ অর্থাৎ ঝর্ণা অনেক উপরে উঠে গিয়েছি আলহামদুলিল্লাহ। রাহিম মোহাম্মদ রাহিম ভাইও আলহামদুলিল্লাহ আছে আমাদের মাঝে। তারপরে অনেক ভ্রমণপ্রেমী রয়েছে, সবাই নিজের মতো এনজয় করতেছে ঝর্ণায়। আপনারা দেখতে পাচ্ছেন সকল ঝর্ণায় আনন্দ উপভোগ করছে। এত পর্যটক এবার এসেছে ঝর্ণায়, আগে আমরা এরকম কখনো দেখি নাই। অনেক পর্যটক এসেছে, মোটামুটি দেখছেন। হুম আল্লাহ তাআলা কুদরত দেখতে এসেছে সবাই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তারপর বিকালবেলা গুলিয়াখালী সমুদ্র সৈকত ঘুরে দেখতে পারেন। সীতাকুণ্ড বাজার এসে ব্রিজের নিচে সিএনজি রয়েছে, গুলিয়াখালী সমুদ্র সৈকত পর্যন্ত জনপ্রতি বিশ টাকা করে নেবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবার, কমেন্ট, শেয়ার, লাইক করবেন, পাশের বেল চালু করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বিদায় নিচ্ছি, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।